দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হওয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী নিতে হবে পারি নিতে হবে তরি পাল তিমি রাত্রি মাতৃমন্ত্রী সান্ত্রিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডানি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্নারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুগট যায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্নারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভাগ কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাকলাই খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে আছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার